সালাম আলাইকুম। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, নূরবাগ মসজিদ। তো এটা হচ্ছে ভুল্লি থানার ভিতরে। তো আমরা আজকে আসছি এই যে ভারতের এক কুলাঙ্গার, সে আমাদের নবীর শানে যাকে সৃষ্টি না করলে এ পৃথিবীর সৃষ্টি হইতো না, তো তাকে কথা কটূক্তি করে কথা বলেছেন। তো আমরা তার শাস্তির প্রতিবাদে সরকারের কাছে আবেদন জানানোর জন্য আজকে সমবেত হয়েছে অনেক দূর দূরান্ত থেকে মুসলিম ভাইয়েরা। তো এখানে মসজিদে আসর নামাজের পর আমরা তার প্রতিবাদে আমরা মিছিল করব। তো ভারতের সরকার যেন তার একটা শাস্তির আওতায় নিয়ে আসে। এ ঘোরা ঘোরা ভালো করে ভালো করে।
ঘোরাও দেখি, ঘোরাও ঘোরাও, ঘুরাও ঘোরাও।
তো এই যে সেই কুলাঙ্গারের ছবির একটা প্রতিমূর্তি। তো আজকে আমরা সমবেত হয়েছি। তো এখানে আমাদের এই যে যেমন sobdol hat মাদ্রাসার মুহতামিম হুজুর আসছে, এখানে সকল হুজুর আসছে। তো এখানে শুধু তাই নয়, এই এলাকার যারা হুজুর আছে এবং হচ্ছে ভুল্লি বাজারের যারা আছে সবাই এসেছেন। তো এখানে বেশিরভাগ আমাদের sobdol hat মাদ্রাসা থেকে বেশিরভাগ এসেছে এই যে বিক্ষোভ মিছিল ও protibad Somabesh. তো আলেম সমাজের মাদ্রাসা হুজুররা আসছে। তো এখানে আমরা সমবেত হয়েছি। শুধু যারা আসতে পারে নাই তারা মন থেকে তার ধিক্কার জানাবেন। তো সামনে পর্বে আরও যা যা ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটা যতটুকু করা যায় করব ভিডিও। তো আপনারা যত পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।